ভাইয়া পড়া মনে থাকে না, তো এখনকার জেনারেশনের কমন একটা প্রবলেম, পড়া মনে থাকবে কি করে? তুমি তো রিলস দেখতে দেখতে ব্যস্ত, তো রিলস দেখতে দেখতে তোমার ব্রেন এখন শর্ট মেমোরি ক্যাপচার করতে ব্যস্ত। হ্যাঁ, অর্থাৎ তুমি এত পরিমাণ রিলস দেখো, এত পরিমাণ স্ক্রলিং করো যে তোমার তুমি যে পড়বা, অনেকক্ষণ ধরে মনোযোগ দিয়ে পড়বা, এই তোমার সেট আপটা বা এই অভ্যাসটাই তোমার মধ্যে আর গড়ে উঠতেছে না। তোমার ব্রেন হয়ে গেছে মাছের ব্রেন। ওকে, তো মাছের ব্রেন থেকে কিভাবে মানুষের ব্রেনে তুমি কনভার্ট করবা সেটা নিয়ে আজকে ভিডিও। তো আজকে ভিডিওতে আমি তোমাদেরকে বলবো যে কিভাবে পাঁচটা এফেক্টিভ ওয়েতে তুমি তোমার পড়াটা মনে রাখতে পারবা, আগের তুলনায় বেটার ভাবে মনে রাখতে পারবা। তো প্রত্যেকটা আমি পার্সোনালি অ্যাপ্লাই করতাম, আমার ক্ষেত্রে কাজে দিয়েছে, তোমার ক্ষেত্রে কাজে দিবে এমন না, বাট এই পাঁচটা টিপসের কোনো না কোনো টিপস তোমার কাজে লাগবে, এতটুকু আমি গ্যারান্টি দিতে পারি। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখার অনুরোধ থাকলো। তো প্রথমে খাতা, আমরা অনেকে মানে আমাদের বাবা মারা বা সোসাইটির মুরব্বীরা আমাদেরকে বলতো এমন ভাবে পড়বি যাতে পাশের বাসার কুদ্দুর শোনে, হ্যাঁ এমন ভাবে পড়বি, জোরে জোরে পড়বি। তো অ্যাকচুয়ালি আমার ক্ষেত্রে জোরে জোরে পড়াটা ওয়ার্ক করতো না, তোমার ক্ষেত্রে যদি করে তাহলে ওয়ার্ক করলেও করতে পারে, কিন্তু আমার ক্ষেত্রে আমি আস্তে আস্তে বুঝে পড়তে পছন্দ করতাম। প্লাস আমি খাতায় লিখে পড়তাম। খাতায় লিখে যখন পড়তাম তখন তো আমি পড়ার সাথে সাথে ওটা আমি খাতায় লিখতেছি, অর্থাৎ একবার বইয়ে দেখতেছি, আবার সেম জিনিসটা মাথায় নিয়ে খাতায় লিখতেছি। তো ওই এটা কিন্তু তোমার একটা সায়েন্টিফিক টেকনিক, হ্যাঁ সায়েন্টিফিক টেকনিক মনে রাখার, পড়া মনে রাখার, এটা একটা সায়েন্টিফিক টেকনিক যে খাতায় লিখে তুমি যদি পড়ো তাহলে তোমার জোরে জোরে পড়ার থেকে খাতায় লিখে পড়লে তোমার মনোযোগটা বেশিক্ষণ থাকবে। তারপরে উদাহরণ ও রিলেভেন্ট বিষয়বস্তু দিয়ে মনে রাখা, অর্থাৎ একটা একটা বক্সিং টাইম টেকনিক। তুমি কোনো একটা জিনিস যদি মনে রাখতে চাও তাহলে ওই জিনিসটা রিলেভেন্ট কোনো কিছু দিয়ে তুমি মনে রাখার ট্রাই করো। হ্যাঁ, যেমন আমরা অনেক সময় কবিতার মাধ্যমে কোনো নীতি পড়ি, হ্যাঁ কবিতার মাধ্যমে কোনো নীতি পড়ি, যেমন আহ দেনা পাওনা প্রসারও করো, হ্যাঁ অর্থাৎ এটা হচ্ছে তোমার যে কোনো একটা নেমোনিক্স দিয়ে তুমি একটা কিছু মনে রাখলা। ওকে, তো উদাহরণ রিলেভেন্ট বিষয়বস্তু দিয়ে তুমি কিভাবে মনে রাখতে পারো, যেমন আমি একটা এক্সাম্পল দিই, for example vocabulary, vocabulary vocabulary, হ্যাঁ ভোকাবুলারি যে কোনো একটা ওয়ার্ড তুমি সিলেক্ট করো, যেমন অ্যাপাথি, অ্যাপাথি, হ্যাঁ সাপোজ অ্যাপাথি একটা ওয়ার্ড, অ্যাপাথি মানে কি তোমার উদাসীনতা, উদাসীনতা। তো উদাসীনতা এটা তুমি কিভাবে মনে রাখবা? তুমি যদি নর্মাল একটা সেন্টেন্স মানে তুমি মনে রাখো যেটা তোমার বইয়ে উল্লেখ করা আছে উদাসীনতা, আমি মিস্টার করিম বা মিস্টার এক্স সবসময় উদাসীন থাকে, তো এটা কিন্তু তোমার মাথায় মনে থাকবে না বা বেশিক্ষণ মনে থাকলেও পরবর্তীতে যে তুমি ভুলে যাবে। কিন্তু তুমি যদি এমন একটা সেন্টেন্স দিয়ে মনে রাখো যেটা তোমার লাইফের সাথে রিলেভেন্ট, যেমন তোমার একটা ফ্রেন্ড আছে, ফ্রেন্ড ধরো এক্স, এক্স নামক একটা ফ্রেন্ড থাকে, ও সব সময় ডিপ্রেশনের উপর দেয়, সব সময় স্টোরিতে খালি ডিপ্রেশনের রিলস, হ্যাঁ, ভেসে আসো তুমি গান খালি তোমার বাজতে থাকে ওর স্টোরিতে, বা খালি তোমার ডিপ্রেশন টাইপ তোমার জিনিসপত্র ওর স্টোরিতে দেখা যায়। তো তুমি যদি ওকে এক্সাম্পল হিসেবে অ্যাপাথি ওয়ার্ডটা মনে রাখো, অ্যাপাথি ওয়ার্ডটা তুমি যখন শুনবা তখন তোমার ওর চেহারা ইমাজিনেশনে ভেসে উঠবে। তো এইভাবে কিন্তু তুমি বেটার মনে রাখতে পারো, আগে যেভাবে মনে রাখতা তার থেকে আরো বেটার ওয়েতে, সাইন্টিফিক ওয়েতে তুমি মনে রাখতে পারো। তারপর হচ্ছে টোয়েন্টি বাই ফাইভ রুলস, অর্থাৎ তুমি একটানা এক ঘন্টা যদি পড়ো, একজন একটানা ওয়ান আওয়ার পড়লো, মানে একটা স্টাডি আছে, একটা গবেষণা আছে, যে গবেষণায় কয়েকজন মানুষের উপর অ্যাপ্লাই করা হয় যে একদল হচ্ছে এক ঘন্টা টানা পড়াশোনা করলো, আর আরেক দল যারা পাঁচ মিনিট পাঁচ মিনিট করে ব্রেক নিয়ে পড়াশোনা করলো। তো স্টাডিতে দেখা গেছে যে যারা পাঁচ মিনিট ব্রেক নিয়ে আবার পড়াশোনা করছে তারা আরো বেশি মনে রাখতে পারতেছে যারা টানা এক ঘন্টা পড়ছে। তো তুমি কিছুক্ষণ ব্রেক নিয়ে নিয়ে পড়তে পারো। তো এই অভ্যাসটা তোমার একদিনে গঠন হবে না, তুমি একটা টাইমার রাখতে পারো, হ্যাঁ, টোয়েন্টি মিনিটস হয়ে গেলে তোমার অ্যালার্ম বেজে উঠবে। তো তুমি কিছুক্ষণ ব্রেক নিলা, ব্রেক নিয়ে ফাইভ মিনিটসে তোমার যে প্রিয় অ্যাক্টিভিটি, লেজার অ্যাক্টিভিটি, বা তোমার যে কোনো একটা গান হতে পারে বা যে কোনো একটা ডকুমেন্টারি দেখতে পারো, তোমার যা পছন্দ সেটা তুমি করতে পারো। তো দেখা গেছে যারা লেখক থাকে, যারা রাইটার থাকে, তাদের অনেকে হচ্ছে তোমার কলমের নিব পরিষ্কার করে, এটা তাদের রিক্রিয়েশনাল অ্যাক্টিভিটিস, এটা করে তারা মাইন্ডটাকে রিফ্রেশ করে, আবার নতুনভাবে রিস্টার্ট করে। হ্যাঁ, তো তুমি এই কাজটা করতে পারো। তারপরে তোমার নেক্সট টিপস হচ্ছে অ্যাক্টিভ রিকল। হ্যাঁ, এটা অনেক এফেক্টিভ একটা টেকনিক, অর্থাৎ তুমি এতক্ষণ যা পড়ছো সেটা চোখ বন্ধ করে হুবহু মনে করার ট্রাই করবা। এটাতে হচ্ছে কি তোমার ব্রেন স্টর্মিং হচ্ছে, অর্থাৎ এতক্ষণ তুমি যেটা পড়তেছো ওটার কতটুকু তোমার মেমোরি ধরে রাখতে পারতেছে। তো কোন অংশটা ভুলে গেছো, ওইটা যেটা ভুলে গেছো ওটার সাথে সাথে বই নিয়ে আবার দেখবা, আবার দেখে আবার ক্যাপচার করে আবার চোখ বন্ধ করে কিছুক্ষণ চিন্তা করবো, অর্থাৎ জাবর কাটবা, কিছুক্ষণ জাবর কাটবা। অর্থাৎ তুমি আপাতত গরু হয়ে, তুমি গরুরা যেমন জাবর কাটে খাবার চিবায়, তুমি হচ্ছে পড়াশোনা চিবাবা, বোঝা গেছে? তারপর দেখো রেকর্ড অ্যান্ড রিপিট, এটা আমার পার্সোনাল টেকনিক ছিল। আমি জানি না এই এই পয়েন্টটা তোমরা কোনোদিন কারো কাছে শুনছো কিনা, বাট আমি এই কাজটা করতাম। হ্যাঁ, আমি যে তোমার অনেক ভালো স্টুডেন্ট ছিলাম এমন না, আমি মোটামুটি মানে অ্যাভারেজ স্টুডেন্টই ছিলাম। কিন্তু আমি যে কাজটা করতাম, আমি জোর করে মনে রাখাতাম। কিভাবে মনে রাখাতাম? আমি একটা রেকর্ডার অন করে রাখতাম, আমি যেটা পড়তাম, যেটা জোরে জোরে পড়ার দরকার হয়, যেমন সাল, ইম্পর্টেন্ট ইনফো, তার মানে আমি পুরো বই রিডিং পড়তেছি, ওগুলো রেকর্ড করতেছি, নাথিং লাইক that. বইয়ের যে ইম্পর্টেন্ট ইনফরমেশন যেগুলো আমার ভুলে যাওয়ার চান্সেস আছে, যেমন কবিদের কবি পরিচিতি, হ্যাঁ, কোনটা কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, বাংলার জন্য আমার আলাদা করে রেকর্ড লিস্ট ছিল, ইংলিশ ইংলিশের জন্য আলাদা করে রেকর্ড লিস্ট ছিল, ইংলিশে আমি ভোকাবুলারি মনে রাখতাম এভাবে। অর্থাৎ যেগুলো আমি জোরে জোরে পড়তাম, মোটামুটি জোরে জোরে পড়তাম, ওগুলো আমি রেকর্ড করে রাখতাম। রেকর্ড করে রাখার পর আমি যখন ঘুমাতে যাব তখন হচ্ছে আমি হেডফোন কানে দিয়ে এটা রিপিট করতাম। তো দেখা গেছে এইভাবে এটা আমাকে পার্সোনালি হেল্প করছে। তা ইভেন এক্সাম হলে যাওয়ার আগে আমি ওটা শুনতাম, কারণ পড়ার থেকে শোনায় মনে থাকে বেশি, বোঝা গেছে? তো এটা আমার একদম পার্সোনাল টেকনিক ছিল।
তো তোমরা এটা ইউজ করতে পারো, যদি তোমাদের উপকার হয় তো হলো, যদি না হয় তাহলে এই টেকনিক ইউজ করার তোমার দরকার নেই। ওকে, আর তোমরা যারা ssc অর্থাৎ নাইন নাইনে আছো, প্লাস টেনে আছো, বা তোমরা ইন্টার স্টুডেন্ট বা অ্যাডমিশন ক্যান্ডিডেট, তোমরা আমাদের মেন্টরশিপ প্রোগ্রামে জয়েন হতে পারো। তো এই মেন্টরশিপ প্রোগ্রামে নর্মালি তুমি আমার সাথে হোয়াটসঅ্যাপে কথা বলবা, নাথিং লাইক that. তুমি তোমার প্রবলেম নিয়ে আমার সাথে আলোচনা করবা, প্লাস তোমাকে এমনভাবে গাইড করে দিব, তোমাদেরকে কিছু টাস্ক দিব, শর্ট টাস্ক দিব। এই টাস্কগুলো যদি তুমি ফুলফিল করো, তোমাদের একটা চ্যালেঞ্জ থাকবে, ফিফটিন ডেজ চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জটা যদি তোমরা ফুলফিল করো তাহলে তুমি আগের থেকে বেটারভাবে পড়াশোনা করতে পারবা, আগে থেকে অর্গানাইজভাবে প্রি প্ল্যানভাবে তোমার পড়াশোনায় ব্যাক আসতে পারবা, বা তোমার যে ল্যাকিংসগুলো ছিল বা যে ডিস্ট্রাকশনগুলো ছিল ওই ডিস্ট্রাকশন থেকে তুমি বের হয়ে আসতে পারবা। ওকে, আর তোমার পার্সোনাল প্রবলেম সলভ করার সুযোগ তো থাকছেই। হোয়াটসঅ্যাপে আমাকে নক দিলে আমি তোমাদেরকে সলিউশন দিয়ে দিব, প্লাস তোমাদের গ্রুপে কিছু আমি জেনারেল ইনস্ট্রাকশন দিয়ে দিব যেটা তোমাদেরকে ইন্টারনালি চেঞ্জ করতে হেল্প করবে। অর্থাৎ it's all about growing your confidence, যে তুমিও পারবা, তুমিও বেটার কিছু করতে পারো। ওকে, তো মেন্টরশিপ প্রোগ্রামের লিঙ্ক তোমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, পেজে যেয়ে ইনবক্স করলেই ওরা তোমাকে সব কিছু বলে দিবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা যারা নতুন চ্যানেলে আসছো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবা না, আর নোটিফিকেশনে বেল আইকনটা ক্লিক করে তুমি সব ধরনের ভিডিও পেতে, মানে আর্টস এবং commerce রিলেটেড সব ধরনের ভিডিও পেতে তোমরা বেল আইকনটাতে ক্লিক করো। আর হচ্ছে ফেসবুক হলে তোমরা ফলো দাও এবং ফ্রেন্ডদেরকে অবশ্যই ইনভাইট করবা। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।